আশা করি এই কুরবানি ঈদে তুফান সব রেকর্ড ভেঙে দেবে ইনশাল্লাহ।
তুফান খুব ভয় পাইছে।
অভিনন্দন, তুফান আসছে চারিদিকে অন্ধকার, কুরবানি ঈদে আসছে ঝড়ের বেগে রায়হান রাফির তুফান। আসলেই তুফানের টিজার দারুণ ছিল। রায়হান রাফি একটি দারুণ টিজার তৈরি করেছে। শুধু বাংলাদেশে নয়, ইন্ডিয়াতেও অনেক ইউটিউবার এই তুফান মুভির টিজার নিয়ে অনেক আলোচনা করেছে। আসলেই দারুণ একটা টিজার হয়েছে। আমার মনে হয় শুধু বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করবে না, এটা ইন্ডিয়াতেও ইতিহাস সৃষ্টি করবে।